আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই সময় তো অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে আমাদের এলাকায় পাঁচমিশালি কিছু মাছ পাওয়া যাচ্ছে। এই মাছগুলো আমার পুকুরে একটু দিব, এটা আপনাদের সঙ্গে একটু দেখালাম, একটু শেয়ার করতেছি, দেখতে থাকেন। দর্শক, আমার পুকুরটা তো ছোট, এই জন্য এই দেশি কিছু মাছগুলো দিয়েছি। বেশ কিছু মানে রুই মাছ দিয়েছি, বাটা মাছ দিয়েছি, সিলভার কাপ দিয়েছি, আপনার তেলাপিয়া মাছ দিয়েছি, শিং মাছ দিয়েছি, বিভিন্ন টাকি মাছ বলে দেশি প্রজাতির অনেক মাছগুলোই দিয়েছি। দেখি কীরকম বড় হয় মাছগুলো ছোট পুকুরে, দেখা যাক আল্লাহর রহমতে যত বড় হলে তো অবশ্যই সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো। দর্শক, এই মাছগুলো মানে ইয়াতে ধান খেতেতে পাওয়া যায়। এই মাছগুলো ইয়ে করে নিয়ে আসা হয়েছে। এই যে দর্শক, আমার বালতির ভিতরে মাছগুলো বালতিতে নিয়েছি। এই মাছগুলো দর্শক আমার পুকুরে এখন ঢেলে দেব। মাছগুলো দিচ্ছি। দর্শক, এই দেখেন আমার কিছু পোলাপান আছে, পোলাপানরা একটু মাছগুলো এখনই পুকুরে দিয়ে দিবে। দর্শক দেখতে থাকেন। এইভাবে একটু বালতির ভিতর নিয়ে ঢেলে দিলেই মারা যায় না, বেশিরভাগই আপনার বেঁচে থাকে, সবগুলোই বেঁচে থাকে, এগুলো একটাও মারা যায়নি। এর আগে আমি অনেক দিয়েছি এইভাবে, আল্লাহর রহমতে মরেনি। দর্শক দেখা যাক কতটুকু বড় হয়, দেখাবো। দর্শক, মাছগুলো তো 3-4 মাস পর উঠাবো পুকুর থেকে।